মাত্র ছয়শো টাকা, যেটা নেবেন ছয়শো। এখানে যে লোফারগুলো আছে যেটা নেবেন মাত্র ছয়শো টাকা।
ব্রক শু লেদার সোলের এক্সপোর্টের শু, এটা পনেরোশো টাকা।
যে বুটগুলো আমাদের আছে এগুলো রেগুলার প্রাইস আছে চব্বিশশো টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র এক হাজার টাকা।
হুম
অনেকেই অফার দেয় তেরোশো টাকার অফার কিন্তু কোথাও পাবেন না, একমাত্র ব্ল্যাক সোনাতে পাবেন।
হুম
যত স্যান্ডেল আছে যা নেবেন ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় তিন মাসের ওয়ারেন্টি।
আচ্ছা দেখেন
মাস্টার কালারের মধ্যে ভিতরে ডক্টর নার্সল করা, এটা কিন্তু সম্পূর্ণ ক্রেপসোল সুইং করা আছে। সাতশো পঞ্চাশ টাকা মাত্র। ক্রেপসোলের হাফ শু বাংলাদেশের মধ্যে কোথাও সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন না, ইন্টার বাংলাদেশ চ্যালেঞ্জ। এখানে এই চার র্যাকে যেটা যেগুলো আছে যেটা নেবেন পাঁচশো টাকা, এখানে যেটা নেবেন পাঁচশো,
কি বলেন ভাই? তা এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের শু পেয়ে যাচ্ছেন আটশো টাকায়।
আটশো টাকায়। পুরাটা সুইং করা, ভিতরে ডক্টর ইনারসোল দেওয়া, প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে আগে, পূজা উপলক্ষে সাতশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের সবার সুপরিচিত একটি শপ ব্ল্যাক সোনা নামে তাদের বিশাল শপটিতে। আর এর অবস্থানও কিন্তু আপনারা জানেন Sher-e Bangla Road, Hazaribagh আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। তো এতক্ষণে ইন্ট্রো দেখে হয়তো আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওতে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে, কেননা সামনে কিন্তু পূজা চলে আসছে এবং পূজার পরপরই কিন্তু আপনারা শীত চলে আসছে। শীতের কিন্তু আপডেট সকল ধরনের কালেকশন বুট ক্যাজুয়াল তাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে এবং পূজা উপলক্ষে কিন্তু তাদের ট্যাসেলের উপরে হিউজ একটা ডিসকাউন্ট চলছে এবং সবসময় ডিসকাউন্ট চলে। তবে আজকের ভিডিওর বিশেষত্ব হলো আজকের ভিডিওতে আপনারা আপডেট কিছু ট্যাসেল পাবেন যেগুলো আগের ভিডিওতে কখনোই ছিল না। এই ট্যাসেলগুলো আপনারা পাঁচশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকার মধ্যে ট্যাসেলগুলো পেয়ে যাবেন। আটশো টাকায় অরিজিনাল এক্সপোর্টের যে শুগুলো রয়েছে লেদারের সেগুলো পেয়ে যাবেন। এখানে ছয়শো টাকায় ক্যাজুয়াল লোফার পেয়ে যাবেন, ছয়শো টাকায় রেগুলার লোফার পাবেন। সকল ধরনের কালেকশনগুলো কিন্তু এই মুহূর্তে তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বুট পেয়ে যাবেন মাত্র বারোশো টাকাতে। তো কি কি কালেকশন আছে, কি প্রাইসে সেল করছে সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও কিন্তু মাথা নষ্ট ধামাকা অফার নেয়ার জন্য ব্ল্যাক সোনাতে চলে আসলাম। আর এই শপটিতে আসলে পেয়ে যাবেন আলী ভাইকে। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই অনেকেই বলতেছে ভাই পূজার জন্য আপডেট কালেকশন যাচ্ছে, পূজার জন্য আপডেট কালেকশন কি কি আছে আপনাদের কাছে?
পূজার জন্য অনেকে আপডেট কালেকশন আমাদের কাছেও অনেক মেসেজ, কমেন্ট অথবা ফোন আসছে যে পূজার জন্য কোনো ডিসকাউন্ট দিচ্ছি কিনা।
হুম
তো পূজার জন্য আমরা হিউজ পরিমাণ ডিসকাউন্টের কিছু কালেকশন নিয়ে আসছি। আমাদের নিচে যে প্রোডাক্ট ছিল ওই প্রোডাক্টটি আমরা ডিসকাউন্টে নিয়ে আসছি পূজার জন্য, উপরে নিয়ে আসছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়ার জন্য।
উপরে নিয়ে আসছেন, তার মানে আজকে সকল আপডেট কালেকশন পাবো। তো
প্রায় সবই আপডেট কালেকশন আজকে।
তো কি প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করবেন আজকে?
আজকে যেহেতু সামনে পূজা, পূজা উপলক্ষে আমরা টার্সেল দিয়ে শুরু করি, যেহেতু টার্সেলটা পূজার ক্ষেত্রে বেশি চলে।
হুম হুম আচ্ছা,
আমরা নতুন কিছু টার্সেল আনছি। এখানে আমাদের টার্সেল হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি সবগুলো দেখাচ্ছি। তার মধ্যে ঝুমকার মধ্যে পার্টি ডাইসের এই দুইটা মডেল, একটা মডেল আছে।
দেখেন টোটালি কিন্তু আপডেট কালেকশন, এটা আগে কখনোই ছিল না।
হ্যাঁ, টোটালি আপডেট টিপিআর সোলের মধ্যে। এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল, চকলেট কালারটা অ্যাভেলেবেল, ব্ল্যাক কালারটা একটু সাইজটা কম আছে, তারপরে মোটামুটি সাইজ আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস, আমাদের এখানে স্টিকার দেওয়া আছে তেইশশো পঞ্চাশ টাকা। আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসে এগারোশো পঁচাত্তর টাকা মতো। হ্যাঁ, আমরা এটা দিচ্ছি মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায় পাবেন এই টার্সেলটা, সাথে তিন মাসের ওয়ারেন্টি।
এগারোশো টাকা, ওয়ারেন্টিও দিচ্ছেন।
ওয়ারেন্টিও দিব তিন মাসের।
আচ্ছা
তিন মাসের ভিতর যে কোনো সমস্যা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা এটা রিপেয়ারিং করে দিব। এই দুইটা মডেল আছে, ব্ল্যাক কালার, চকলেট কালার, এটারও প্রাইস কিন্তু এগারোশো। টিপিআর সোলের মধ্যে এগুলো আপনার সোল এক বছর দুই বছর পরলেও সোল কিছু করতে পারবে না, যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এখানে আরো অনেকগুলো মডেল আছে, তার মধ্যে ডাবল মঙ্কের মধ্যে এ একটা মডেল আছে, সোয়েট লেদারের মধ্যে কিন্তু অনেকে টার্সেল খোঁজে, এটা কিন্তু সোয়েট লেদারের মধ্যে ডাবল মঙ্কের করছি।
হুম হুম
চামড়া কিন্তু বলা লাগবে না, আমাদের যা আছে সবই চামড়া, চামড়া ছাড়া কিছু নাই। এটা কিন্তু, এটাতেও তিন মাসের ওয়ারেন্টি আছে। এটার প্রাইস আছে আমাদের রেগুলার বাইশশো পঞ্চাশ টাকা, সাইজ অ্যাভেলেবল এক হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা প্রাইস।
হুম হুম এক হাজার টাকা। আচ্ছা,
বাইশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র এক হাজার টাকা। একটা প্রোডাক্ট আছে টিপিআর সোলের মধ্যে, সোলটা কতটা মজবুত দেখেন, একটা প্রোডাক্টের ফিনিশিং দেখেন, তিন মাসের ওয়ারেন্টি আছে, সাইজ অ্যাভেলেবল এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র এক হাজার টাকা, একদম আপডেট কালেকশন, মাত্র এক হাজার টাকা।
এগুলো কিন্তু একদম আপডেট কালেকশন দেখেন।
এই একটা ডিজাইন আছে মাস্টার, এটার প্রাইস আছে দুই হাজার টাকা, এক হাজার টাকা।
এটার প্রাইস কত আছে ভাই?
এটা সোল একই, একই সোল, আমি যেগুলো দেখাচ্ছি একই সোল, টিপিআর সোলের মধ্যে।
ডিসকাউন্ট এক হাজার টাকা।
মাস্টার কালারটা কিন্তু অ্যাভেলেবেল সাইজ, এক হাজার টাকা মাত্র অফার প্রাইস।
আচ্ছা,
এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, এটা হলো সিনথেটিক সোলের মধ্যে, সিনথেটিক সোলের মধ্যে ঝুমকা পাটি বিনাই, এটাও কিন্তু এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, Size available.
হুম হুম এক হাজার টাকা, সাইজ অ্যাভেলেবেল।
এই লোফারটা কিন্তু নতুন আসছে আমাদের, আগে ছিল শেষ হয়ে গেছে, আবার রিস্টক করছি।
আচ্ছা,
এটা কিন্তু সবাই জানেন যে টিপিআর সোলের পুরাটা সুইং করা, ভিতরে ডক্টর ইনার সোল দেওয়া। প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে আগে, পূজা উপলক্ষে সাতশো টাকা, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাতশো টাকা, সাইজ অ্যাভেলেবেল।
আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। ও মাই গড,
এখানে যেগুলো আছে সবই লোফার সাতশো টাকা ডক্টর সোলের।
মানে আসলে ডক্টর সোলের একটা লোফার ক্রেপ সোলের মধ্যে এটা সাতশো টাকা দিতে পারাটা কিন্তু আসলে ব্ল্যাক সোনের পক্ষেই সম্ভব।
এটা কিন্তু কোনো দোকানদার চাইলেও দিতে পারবে না। হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট সাতশো টাকায় ডক্টর ইনারসোল দিয়ে কোনো দোকানদার চাইলেও দিতে পারবে না। আমাদের কাছে কিন্তু হাফ শু আছে সাতশো পঞ্চাশ টাকা মাত্র। ক্রেপসোলের হাফ শু বাংলাদেশের মধ্যে কোথাও সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন না। ইন্টার বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও পাবেন না সাতশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু অনেকগুলো হাফ শু মডেল আছে, চকলেট কালার, ব্ল্যাক কালার, সবই কিন্তু সাইজ অ্যাভেলেবেল। এখানে আরো কিছু মডেল আছে, এগুলো সাতশো পঞ্চাশ টাকা। এই লাইনে যা আছে সাতশো পঞ্চাশ টাকা।
আমি একটু দেখায় দিচ্ছি দূর থেকে, যাতে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। এখান থেকে আপনারা যেটাই পারচেস করেন সাতশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন হাফ শু, এগুলো কিন্তু মোটামুটি একদম আপডেট আপডেট কালেকশনগুলো আজকের ভিডিওতে থাকবে। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। Loafer, casual, tassel, sandal, slipper, shoes সবকিছুই পাবেন আজকের ভিডিওতে। আলী ভাই, এরপর কি দেখাবেন?
এরপরে আমাদের ক্যাজুয়াল আছে কিছু, একটা ক্যাজুয়াল আছে গ্রিন কালারের মধ্যে, সোলটা কিন্তু খুবই মজবুত একটা সোল, টিপিআর সোল।
হুম হুম
এটার প্রাইস আছে আমাদের রেগুলার প্রাইস পনেরোশো টাকা, ডিসকাউন্টে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটার ভিতরে আবার এইগুলো যেগুলো আছে, যেমন একটা প্রোডাক্ট মাস্টার কালারের মধ্যে, ভিতরে ডক্টর নার্সল করা, এটা কিন্তু সম্পূর্ণ ক্রেপ সোল, সুইং করা আছে।
আচ্ছা।
এগুলো কিন্তু আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও দুই বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা,
এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র এক হাজার টাকা এই প্রোডাক্টটা সাইজ অ্যাভেলেবেল। এখানে আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন এই ধরনের যে প্রোডাক্টগুলো, এগুলো পনেরোশো টাকা ডিসকাউন্ট প্রাইস। আগে প্রাইস ছিল তিন হাজার টাকা, ফিফটি পার্সেন্ট অফ চলতেছে পনেরোশো টাকা। এই তিনটা প্রোডাক্টের উপরে। শু আছে আমাদের কাছে এক্সপোর্টের, এগুলো কিন্তু আগে প্রাইস ছিল এক হাজার টাকা, গত ভিডিওতে এক হাজার টাকা, আপনার এই ভিডিওতে পূজা উপলক্ষে দিচ্ছি মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এটাও আটশো টাকা,
মানে ভাবা যায় একটা এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের শু পেয়ে যাচ্ছেন আটশো টাকায়।
আটশো টাকায়। এখানে যা আছে আটশো টাকা।
আমি একটু দেখা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। স্ক্রিনশট নিয়ে আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আরো বিস্তারিতভাবে কিন্তু তাদের এই প্রোডাক্টের ছবিগুলো আপনারা দেখতে পারবেন।
পার্টি বিনাই করা টার্সেল এক হাজার টাকা।
এক হাজার টাকা,
হ্যাঁ, চকলেট কালারগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবল মাত্র এক হাজার টাকা। এখন আমাদের স্যান্ডেল কালেকশন আছে পূজা উপলক্ষে, স্যান্ডেল আছে, বুট আছে, এবং সব থেকে বড় বিষয় আমাদের পাঁচশো টাকাও কিন্তু টার্সেল দিব আমরা, পাঁচশো টাকাও টার্সেল দিব।
পাঁচশো টাকা ট্যাসেল দিবেন। আচ্ছা,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন দয়া করে। পাঁচশো টাকাও টার্সেল দিব, সব অফার পাবেন, মানি ব্যাগ পাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে, নতুন মানি ব্যাগ, মানি ব্যাগও থাকবে আজকে।
মানি ব্যাগও থাকবে আজকে। আচ্ছা,
পূজা উপলক্ষে কি নেবেন সবই থাকবে। এখানে আমাদের নতুন কিছু স্যান্ডেল আসছে, সাইকেল শু, সাইকেল শু স্টাইলে এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, সাইকেল শু স্টাইলে অনেক ডিজাইন আছে। এগুলো আমাদের রেগুলার প্রাইস তেরোশো টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়,
ছয়শো টাকা,
মাত্র ছয়শো টাকায় তিন মাসের ওয়ারেন্টি, সাথে তিন মাসের ওয়ারেন্টি আছে।
সাথে ওয়ারেন্টিও আছে।
তিন মাসের ভিতর যে কোনো সমস্যা নিয়ে আসবেন। এখানে এই লাইনে যত স্যান্ডেল আছে, যত স্যান্ডেল আছে যা নেবেন ছয়শো টাকা,
এখানে কিন্তু তাদের অনেক স্যান্ডেল রয়েছে, দেখেন এখান থেকে যা নিবেন ছয়শো টাকা, মানে ভাবা যায়।
যা নেবেন ছয়শো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার এই প্রোডাক্টগুলো সাথে তিন মাসের ওয়ারেন্টি পাচ্ছেন, ছয়শো টাকাতে দিয়ে দিচ্ছে এই প্রোডাক্টগুলো। মোটামুটি কালার সাইজ এখন আপাতত অ্যাভেলেবেল আছে, আপনারা ভিডিওটি দেখার সাথে সাথে পারচেজ করার ট্রাই করবেন, তাহলে অ্যাভেলেবেল সাইজগুলো পেয়ে যেতে পারেন।
ভাই পূজা এবং সামনে শীত উপলক্ষে আমরা কিন্তু হিউজ পরিমাণ বুট আছে আমাদের কাছে এবং অফারটাও থাকবে এরকমই। বুট যেমন একটা বুট আছে ক্যাটসোলের মধ্যে, Chelsea style, double chain, hundred percent চামড়া। এটা কিন্তু দুইটা কালার আছে।
এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস আছে আমাদের ছাব্বিশশো টাকা। এখানে প্রাইস ট্যাগ দেওয়া আছে ছাব্বিশশো টাকা। কালার হবে দুইটা, এইটার কালার মোটামুটি অ্যাভেলেবেল, এটা একটু কম আছে। ছাব্বিশশো টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
বুট তো অনেকেই অফার দেয়, তেরোশো টাকার অফার কিন্তু কোথাও পাবেন না, একমাত্র ব্ল্যাক সোনাতে পাবেন মাত্র তেরোশো টাকা।
হুম হুম
এখানে যা আছে, এখানে যা আছে তেরোশো টাকা।
তেরোশো টাকা একটা ক্যাটের বুট দিচ্ছে, ভাবা যায়?
চেলসি স্টাইলের আপনার ফিতা সিস্টেম যা আছে মাত্র তেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট চামড়া। চামড়া না হইলে আপনার জুতা দিয়ে টাকা রিটার্ন নিয়ে যাবেন, এক বছর পরে হইলেও টাকা রিটার্ন করে দিব।
আমি একটু দেখা দিচ্ছি আপনাদের, এইখান থেকে আপনারা চেলসি বা ফিতা সিস্টেম যে বুটগুলো দেখেন না কেন, মাত্র তেরোশো টাকাতে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের এই বুটগুলো। এখানে টিপিআর সোলের বুট রয়েছে, ক্যাট সোলের বুট রয়েছে, ফিতা বুট রয়েছে,
ভাইয়া শুধু তেরোশো টাকা না, আরো কমে আছে বুট, আরো কমে আছে।
আরো কমে আছে।
টিপিআর সোলের মধ্যে যে বুটগুলো আমাদের আছে এগুলো রেগুলার প্রাইস আছে চব্বিশশো টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র এক হাজার টাকা।
হুম
এই তিনটায় মাত্র এক হাজার টাকা, শুধুমাত্র এক সপ্তাহের জন্য।
এক হাজার টাকা, অলমোস্ট সিক্সটি পার্সেন্ট প্লাস,
হ্যাঁ, এক হাজার টাকা মাত্র এক সপ্তাহের জন্য। এই তিন এই তিনটা মডেলের মধ্যে মডেল আরো একটা আছে সেলস স্টাইলের, এই চারটা মডেল মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এক
এক হাজার থেকে এগারোশো টাকার মধ্যে এই চমৎকার আপডেট ডিজাইনের সকল ট্যাসেলগুলো আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন পূজা উপলক্ষে। পূজার পরে আসলে হয়তো এই প্রোডাক্টগুলো নাও পেতে পারেন। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই as soon as possible purchase করার ট্রাই করবেন।
আমাদের কিন্তু কিছু সাচ্চি মডেলের সাইকেল শু আছে, সাচ্চি বলে এগুলো, আমরা সাইকেল শু বলি না, সাচ্চি বলি। তো এগুলোর কালার আছে তিনটা, ডিজাইন আছে তিনটা। এগুলো আমাদের রেগুলার প্রাইস আছে পনেরোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাথে তিন মাসের ওয়ারেন্টি।
হুম হুম সাতশো পঞ্চাশ টাকা। এখানে দেখেন বেশ কিছু ডিজাইন রয়েছে বা কালার রয়েছে। এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন। আসলে ব্ল্যাক স্টোনও ডিসকাউন্ট সবসময় থাকে, আপনারা জানেন যে তারা যে ডিসকাউন্টগুলো দেয় এই ডিসকাউন্টগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো আমি আসলে আপনাদের প্রেফার করবো যে আপনারা শপে আসুন, শপে এসে প্রোডাক্টের কোয়ালিটি দেখে প্রোডাক্টগুলো পারচেজ করুন। কারণ শপে আসলে দেখা যায় একটা পছন্দ হলো, সেটার সাইজ না হলে কিন্তু অন্য একটা প্রোডাক্ট আপনি পছন্দ করে নিতে পারছেন, যেহেতু তাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
আমাদের কাছে এক্সপোর্টের কিন্তু আরো দুইটা মডেলের শু আছে। এটা কিন্তু লেদার সোলের মধ্যে, লেদার সোলের মধ্যে কোয়ালিটিটা খুবই খুবই চমৎকার কোয়ালিটি, যেটা রেগুলার প্রাইস আটত্রিশশো পঞ্চাশ টাকা, এটা ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়,
আচ্ছা, হুম হুম কি বলেন ভাই, এটা পনেরোশো টাকা?
পনেরোশো টাকা। এটাও কিন্তু লেদার সোলের মধ্যে
মানে এত সুন্দর একটা ব্রক শু, লেদার সোলের এক্সপোর্টের শু, এটা পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা। এবং লোফার আছে আমাদের কাছে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় লোফার,
ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকা। যেটা নেবেন ছয়শো। এখানে যে লোফারগুলো আছে যেটা নেবেন মাত্র ছয়শো টাকা।
মানে ভাবা যায়, দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ছয়শো টাকার মধ্যে তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং নিচে কিন্তু
এখানে দুই লাইনে যে যেটাই আছে ছয়শো টাকা।
আমি একটু দেখা দেওয়ার চেষ্টা করছি, আপনারা যাতে স্ক্রিনশট নিতে পারেন।
এখানে আমাদের কাছে স্লিপার আছে, যারা কম বাজেটের মধ্যে একটু স্লিপার খোঁজেন, এগুলো আমাদের রেগুলার প্রাইস আছে নয়শো টাকা, আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায়।
হুম, চারশো টাকা।
এখন একটা আপনি রাবার অথবা প্লাস্টিকের স্যান্ডেল কিনতে গেলেও কিন্তু মিনিমাম পাঁচশো টাকা লাগে, আর আমরা হান্ড্রেড পার্সেন্ট চামড়া, উপরে চামড়া ভিতরে চামড়া, এমনকি ইনসোলটাও পর্যন্ত চামড়া দিচ্ছি মাত্র চারশো টাকায়।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু সাইজ মোটামুটি অ্যাভেলেবেল। এখানে আমাদের টার্সেল আছে, ভাই ধামাকা ডিসকাউন্টের যে টার্সেলটা প্রথমে বলছিলাম, এখানে এই চার র্যাকে যেটা যেগুলো আছে যেটা নেবেন পাঁচশো টাকা।
কি বলেন ভাই,
এখানে যেটা নেবেন পাঁচশো, যেটা নেবেন পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, টিপিআর সোল, এগুলো ছয় থেকে এক বছর মিনিমাম ইউজ করতে পারবেন যেটাই নেবেন।
এখান থেকে যেটা নিক পাঁচশো টাকা। মানে দেখেন পাঁচশো টাকাতে আপনাদের ট্যাসেল দিচ্ছে, তাও আবার আপনাদের বলে দিচ্ছে যে মিনিমাম ছয় মাস থেকে এক বছর র্যান্ডম রাফ ইউজ করে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা as soon as possible purchase করার ট্রাই করবেন, তা নাহলে কিন্তু সাইজ অ্যাভেলেবেল নাও পেতে পারেন।
আমাদের কিন্তু মানি ব্যাগও আছে, প্রথমে বলে রাখছিলাম মানি ব্যাগ আমরা কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আনছি, কিন্তু এগুলো হোলসেলের জন্য প্রযোজ্য না, শুধু আমাদের রেগুলার কাস্টমারদের জন্য।
আচ্ছা,
আমরা হোলসেল এগুলো করব না, কারণ এই আমরা হোলসেল করি না, আমরা কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য এগুলো আনছি মূলত।
এটার প্রাইস কত করে?
এটার প্রাইস আমাদের আছে আটশো টাকা।
আটশো টাকা। তা অফার দিলেন কই ভাই?
অফার তো দিব এখন। আপনি মানি মানি ব্যাগটা হলো বসন্ত ডিজাইনের, ভিতরেও কিন্তু চামড়া দেওয়া।
মানে এটা অফার প্রাইস না? আচ্ছা,
কোনো অনেক মানি ব্যাগের আছে না ভিতরে কাপড় দেওয়া থাকে, এটা না, ভিতরেও কিন্তু সব পার্টই চামড়া দেওয়া, ইনার পার্টও চামড়া দেওয়া।
হুম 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 মানে ইনার পার্টেও কিন্তু চামড়া ইউজ করা।
এখানে কার্ড রাখার অপশন আছে, সিম রাখার অপশন আছে। আটশো টাকা প্রাইস, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই মানি ব্যাগটা পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে মানি ব্যাগের, যে কয় পিস চান হোলসেল দিব না ভাইয়া, আমরা কাস্টমার সার্ভিসের জন্যই মূলত মানি ব্যাগটা দিচ্ছি, পূজা উপলক্ষে নিয়ে আসছি এটা।
ভাই কেউ যদি হোলসেল নিতে চায়
হোলসেল দিলে তো আমরা কাস্টমারের সার্ভিসটা দিতে পারবো না।
মানে তিনশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের এই কোয়ালিটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আলী ভাই, আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে, ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শপের ঠিকানা হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number একশো একুশের পাঁচ, ব্ল্যাক স্নো। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ঢাকার মধ্যে, ঢাকার বাইরে হোম ডেলিভারি করা হয়। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। যদি কেউ দুই জোড়া বা তিন জোড়া নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
তারপরও কোনো কিছু জানতে প্রয়োজন হলে কিন্তু আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন এই রকম অন্য কোনো এক্সক্লুসিভ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।